আজকে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এত মজার একটা ভর্তা করেছিলাম, আর এই ভর্তা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অসাধারণ লেগেছিল। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ধনিয়া পাতা ভর্তাটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন, দেখবেন যে গরম ভাত দিয়ে খেতে যে কী মজার হয়। এখানে হচ্ছে প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম, মানে সয়াবিন তেলটা দিয়েছে। তারপর হচ্ছে কাঁচামরিচ দিলাম, রসুন দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ দিলাম। এগুলাকে এখন ভেজে নেব আমি। আর এগুলাকে এখন ভাজতে ভাজতে এটার মধ্যে কিছুটা চীনা বাদাম দিয়ে দিলাম। চীনা বাদামটা দিলে এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর এভাবে কিন্তু মানে ভর্তাটা খেয়ে দেখতে পারেন, অনেক মজার হয়। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ওগুলা যখন ভাজা হয়ে গেছে ওগুলা তুলে এখানে ফ্রাই প্যানে কিন্তু আর একটু তেল দিয়ে নিলাম। তারপর হচ্ছে ধনে পাতা কুচিগুলো, মানে ধনে পাতাগুলো একটু কেটে নিয়েছিলাম, এত কুচি করি নাই কারণ হচ্ছে এগুলো পরে আমি বেটে নেব। আর এগুলা কিন্তু পানিটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলতে হবে। আর এই যে দেখেন এগুলা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর এখন হচ্ছে শিলপাটায় বেটে নেব। আর অবশ্যই কিন্তু শিলপাটায় বেটে নেবেন, কারণ হচ্ছে এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারে মানে খেলে অতটা ভালো লাগবে না, কারণ হচ্ছে একটু দানাদার থাকে। আর বাদামগুলো দেখা যায় যে মানে ব্লেন্ড হয় না, দানাদার থাকে, অতটা মানে ভালো লাগে না। তার জন্য শিলপাটায় কিন্তু বেটে নিতে পারেন। আর এখানে বাটলে অনেক মজার হয় ভর্তাটা। আর এখানে কিন্তু দেখবেন যে এক থেকে দুইবার কিন্তু মানে বেটে নিলে কিন্তু হয়ে যাবে। আর বাদাম, কাঁচামরিচ আর রসুন পেঁয়াজগুলো একটু মিহি করে বাটলে মানে খেতেও অনেক ভালো লাগবে। আর এগুলা দেখেন বাটা হয়ে গেছে। তারপর হচ্ছে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিলাম। আর এগুলো এখন এই যে বেটে নেব। আমি যেহেতু একটু ডাটা ডাটা মানে ডাটা সহকারে দিয়েছিলাম, আর এগুলো যদি বাটার সময় একটু আশ্বাস থাকে মানে হাত দিয়ে ফেলে দিতে পারেন। আর এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, আর এই ভর্তাটা কিন্তু মিস করা যাবে না, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। আর এই যে দেখেন এখানে এক থেকে দুইবার কিন্তু বেটে নিলাম। আর আমার কাছে এই ভর্তাটা অনেক ভালো লেগেছিল, আর অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্স করে জানাতে পারেন। তারপর এটা দিয়ে কিন্তু আরেকবার একটু হালকা বেটে নেব, এত মানে বাটবো না, মানে অল্প করে একটু বেটে নেব। বাদাম আর ধনিয়া পাতাগুলো যেন সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর এই ভর্তাটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এটা মানে কতটা যে মজার হবে। তারপর হচ্ছে শিলপাটা থেকে একটু কেচে নিলাম।
আর এখন এটার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে নেব। আর এখন হচ্ছে ভর্তাটা রেডি। তো এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখন দেখা যাচ্ছে যে চারিদিকে সর্দি কাশি, তারা কিন্তু এভাবে ভর্তাটা করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। আর মুখে যদি রুচি না থাকে তাদেরও কিন্তু এই ভর্তাটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে। আর আমার যেহেতু সর্দি কাশি, আমার কাছে কিন্তু এই ভর্তাটা অনেক ভালো লেগেছিল। আর আমি কিন্তু বয়স দিতে অনেক মানে কষ্ট করে বয়স দিতে হচ্ছে, কারণ হচ্ছে অনেক কাশি। আর এই যে দেখেন এখন এই যে গরম ভাত নিয়ে বসে পড়লাম। আর যাদের মুখে রুচি নেই তাদেরও কিন্তু এই ভর্তাটা অনেক ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে জানাতে পারেন এই মজার ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগে।